আসসালামু আলাইকুম। যারা সোনালী ব্যাংকের সোনালী ই ওয়ালেট ইউজ করেন তারা হয়তোবা সোনালী ই ওয়ালেটে লগ ইন করে একটা বিষয় দেখেছেন, সোনালী ই ওয়ালেটে কিন্তু এখন ন্যানো লোন নামে একটা অপশান চলে এসেছে। তো নিচের দিকে গেলে আপনি ন্যানো লোন অপশানে প্রেস করলে এরকম কিন্তু দেখতে পারবেন। এই ন্যানো লোনের মাধ্যমে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট চাইলে লোন নিতে পারবেন। যেমনটা বিকাশে কিন্তু সর্বোচ্চ 50,000 টাকা বা সমপরিমাণ অর্থ লোন নেওয়া যায়। এই ন্যানো লোন অপশান নিয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন কবে নাগাদ চালু হচ্ছে, আসলে কি বেনিফিট পাওয়া যাবে। তো সোনালী ই ওয়ালেট, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট যারা ইউজ করে, তো সোনালী ই ওয়ালেটে এই ন্যানো লোনের মাধ্যমেও কিন্তু সর্বনিম্ন 500 থেকে 50,000 পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন, এই সুযোগটা আনা হচ্ছে। আর এই লোনের মেয়াদটা কিন্তু সাধারণত দেখা যাবে 3 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 6 মাসের মতো হয়ে থাকবে। তো যাদের সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়মিত লেনদেন রয়েছে, আপনি টাকা জমা দিচ্ছেন, টাকা উত্তোলন করছেন, তারাই কিন্তু বিশেষ করে এই ন্যানো লোনের জন্য ইলিজিবল হয়ে থাকবেন। আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, আপনি অ্যাকাউন্ট ইউজ করেন না, জাস্ট ই ওয়ালেট ওপেন করে দেখেন, না হলে কোনো কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু এই ন্যানো লোনের জন্য আপনি ইলিজিবল হবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, যাতে করে আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর এই ন্যানো লোন প্রজেক্টটা কিন্তু চালু হচ্ছে আর কিছুদিন সময়ের মধ্যেই। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আমরা আগস্টের দিকে এই অপশানটার সরাসরি কাজ আমাদের যে সোনালী ই ওয়ালেট অ্যাপসটা রয়েছে সেখানে দেখতে পারবো। তো এখন কিন্তু বর্তমান সময়ে চলে এসে এখানে দেখতে পাচ্ছেন ন্যানো লোন রিকোয়েস্ট নামে একটা অপশান আর লোন পেমেন্ট। তো ন্যানো লোন রিকোয়েস্টে যদি আপনি প্রেস করেন এই অপশানটা চালু হওয়ার পরবর্তীতে, তো সেক্ষেত্রে আপনার একটা লোন রিকোয়েস্ট অনলাইনে সোনালী ব্যাংকের কাছে চলে যাবে। তার পরবর্তীতে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্টের যে লেনদেন তথ্য রয়েছে এই তথ্যগুলা সরাসরি যাচাই বাছাই করে আপনাকে লোন দেওয়া যায় কি না এটি নিরীক্ষা করে আপনাকে লোন কত লিমিট পর্যন্ত দেওয়া যায় বা দেওয়া যাবে না এটা জানিয়ে দিবে। তো এটাই সাধারণত ছিল সোনালী ই ওয়ালেটের এই যে ন্যানো লোন অপশানটা রয়েছে, ন্যানো লোন অপশানের মূল বিষয় বা ফিচার। এটি আসছে, কিছুদিন সময় লাগবে, আপনারা ওয়েট করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।